ओ हो हो ओ ए गुजरने वाली हवा बता मेरा।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আগের ব্লগে আমি তোমাদের জানিয়েছিলাম যে আমাদের ট্রেনটা অনেকটাই লেট হয়ে গেছে, কি করব না করব সেটা এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। তো আমাদের ওই ট্রেনটা ক্যান্সেল করে আবার একটা ট্রেনের টিকিট হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
शून्य चार हजार नौ सौ पंद्रह बल्लभगढ़ शकूर बस्ती एक्सप्रेस अब थोड़ी ही देर में ये गाड़ी प्लेटफॉर्म क्रमांक चार से चलने वाली है। गाड़ी चलने के बाद कृपया चलती गाड़ी पकड़ने का प्रयास न करें, ये खतरनाक है। आपकी यात्रा आनंदमयी एवं सुखद।
তোমরা তো শুনতে পেলে, তোমাদের দাদাভাই বলল আবার একটা ট্রেনের টিকিট করে দেওয়ার জন্য ইউনিটে ফোন করে। আমরা যে ট্রেনটায় টিকিট করেছিলাম আগে, মানে যেটাতে যাওয়ার কথা ছিল, ওই ট্রেনটা ন ঘন্টা লেট হয়ে গেছে। মানে আমাদের টাইমিং যতটা, মানে যটার সময় আসার কথা ছিল সে তখন থেকে আরও ন ঘন্টা লেট হয়ে গেছে। তো ওই জন্যই আবার ট্রেনে একটা টিকিট করতে বললো তোমাদের দাদাভাই। যে ট্রেনটা আমাদের ছিল ওটা ক্যান্সেল করে আবার একটা ট্রেনের টিকিট করা আমাদের হয়ে গেছে। তো এখন এই যে দেখো দাঁড়িয়েছি দিল্লিতে, ওই যে ব্রিজের ওপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে এলে এখানটায় একটুখানি দাঁড়িয়েছি। প্রত্যেকবার এখানে কিন্তু ভীষণই হাওয়া দেয়, কিন্তু এবারই দেখলাম একদমই কিন্তু হাওয়া দেয়নি। আর তাছাড়া কি বলতো, ট্রেন লেট হয়ে গেছে, যে ট্রেনটা আমাদের লেট হয়ে গেছে না, ওই ট্রেনটাই করে যদি আমরা যাই তাহলে রাত দুটো না তিনটের সময় এরকম ট্রেনটা আসবে, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে তাহলে কালকে হয়ে যাবে। আর আমরা দিল্লি থেকে আমাদের কোয়ার্টার হচ্ছে সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা এরকম হবে। তবে এতটা কাছে এসে আমরা কি করে একদিন লেট করে দিব বলো? তো ওই জন্যই তোমাদের দাদাভাই আবার ফোন করে বললো ইউনিটে আবার একটা ট্রেনের টিকিট করিয়ে দেওয়ার জন্য। যাই হোক, ওই ট্রেনটায় আবার মানে সিট ছিল, ওই জন্যই যাই হোক টিকিটটা হয়ে গেছে, ঠাকুরের অনেকটাই কৃপা। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন কিছুটা হেঁটে এসে আমরা এখন লিফটে করে নিচে যাব। নিচে যেখানে আমাদের ট্রেনটা দেবে ওই ওইখানে আমরা চলে যাচ্ছি। এই যে দেখো এখন লিফটের মধ্যে ঢুকে পড়লাম।
আর ওই কাকুটা কি সুন্দর আমাদের ডেকে দিল, দেখতে পেলে? তো আমরা লিফটে করে এখন একতলাতে চলে যাচ্ছি, যেখানে আমাদের ট্রেন দিবে ওইখানে গিয়ে আমরা বসবো আর ওয়েট করব ট্রেনটার জন্য। আমরা দশটা থেকে কিন্তু নেমেছি, মানে দশটার দিকে, সকাল দশটার দিকে নেমেছি, মানে হাওড়া থেকে যে ট্রেনটাতে এসছিলাম। দিয়ে এখন আমাদের ট্রেন আছে এখান থেকে আবার আছে তিনটার দিকে, বিকাল তিনটাতে। তো এই যে দেখো এইখানটায় আমরা এখন বসবো, তোমাদের ওটাই দেখা। বসার জন্য ওই যে দেখো লোহার ব্রেঞ্চের মতো করা আছে, ওটাতে আমরা এখন বসবো, ট্রেনটার জন্য ওয়েট করব। আর ব্যাগগুলো তোমাদের দাদাভাই ঠিকঠাক করে একটুখানি রাখছে এক সাইড করে। তারপরে ব্যাগ ট্যাগ রেখে তোমাদের দাদাভাই আনতে গেছিলো ঠান্ডা জল। তো এই যে দেখো ঠান্ডা জল নিয়ে এসছে, আর সঙ্গে একটা ছোট্ট একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসছে। তো বসে এখন দুজন জল খাচ্ছি, খেতে কিছুই ইচ্ছে করছে না। তোমাদের দাদাভাইকে শুধুমাত্র বললাম জল খাবো, কারণ আমরা ট্রেন থেকে যে নেমেছিলাম তার আগে আগেই কিন্তু সকালে ব্রেকফাস্টটা দিয়েছিল, তো ওই জন্য খেতে ইচ্ছে করছিল না।
দুজন বসে গল্প করছিলাম, আর তারপরে কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাই গেছিলো রেল স্টেশনের বাইরে একটা বাঙালি হোটেল থেকে দুপুরে খাবো বলে ভাত তরকারি আর দুটো জলের বোতল নিয়ে এলো। আর এখন এই যে দেখো এইখানে রেখেছে ভাত আর এ আর বোতলগুলো, জলের বোতলগুলো আর ব্যাগগুলোকে নিচে নামিয়ে রাখছে তোমাদের দাদাভাই। এই উপরে আমরা বসে দুজন খাবো বলে ব্যাগগুলোকে ঠিকঠাক করে রেখে দিচ্ছে। তো কি দিয়েছে না দিয়েছে তোমাদের খুলে আমি দেখাচ্ছি। বললো তো দুশো টাকা খাবার নিয়ে এসছে। তো আমি বলেছিলাম মাছের ঝোল আনতে, মাংস আনতে বলিনি, আমি বলেছিলাম মাছের ঝোল আর সবজি তরকারি নিয়ে আসবে। তো এই যে দেখো, আর এখানে কিন্তু এই যে দিল্লিতে যে বাঙালি হোটেলগুলো আছে, আমরা একটা হোটেল থেকে বরাবরই কিন্তু খাবার নিই, বেশ কিন্তু ভালোই খাবার দেয়। তো যাই হোক, এখন কি কি দিয়েছে এই যে দেখো, মাছের ঝোল দিয়েছে, একটা সবজি তরকারি দিয়েছে, আর ডাল দিয়েছে, দুটো ভাতের প্যাকেট দিয়েছে। আর এই যে দেখো পেঁয়াজ শসা টসা কেটে দিয়েছে বেশ। আর আগের বার পাঁপড় দিয়েছিল, এইবারই দেখলাম পাঁপড় দেয়নি কিন্তু।
তো চলো আমরা এখন খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?
তাও মনে হয় কম আছে এখন, তাই না?
আসলে দুজন দুজনকে হারিয়ে ফেলে ট্রেনের আলাদা আলাদা বগিতে উঠে পড়লাম। তারপর কি হয়েছিল সেদিনের ঘটনা শুনলে হয়তো তোমরা অবাক হয়ে যাবে। টাইটেল অ্যান্ড থাম্বনেলে এটা লিখেছি, তোমরা হয়তো ভাবছো যে কেন লিখেছি, তাই তো?
এখন যে সিচুয়েশানটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো লোকাল ট্রেনে জেনারেল ডাব্বাগুলো তো কী প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। চলন্ত ট্রেনে সবাই দৌড়ে দৌড়ে এভাবে উঠে। তো এই অভিজ্ঞতাটা আমার হয়েছিল কেন আজকে তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করছি। তোমরা তোমাদের সাথে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম যে আমি দিল্লি এসেছিলাম ডক্টর দেখাতে।
তো ফেরার সময় কিন্তু আমি তোমাদের কিছুটা অংশ শেয়ার করতে পারিনি। শেয়ার করতে পারিনি কেন বলো তো? দেখো সব সময় তো সমস্ত কিছু ক্যামেরায় ক্যাপচার করা যায় না। তো বাড়ি ফেরার সময় আমরা ফিরেছিলাম টিকিট করে, মানে ফিরেছিলাম জেনারেল ডাব্বায়। তো যাওয়ার সময় এইভাবে, এটা তো তাও তো ট্রেনটা অনেকটা থামতে সবাই উঠেছে, সেটাতে তো চলন্ত ট্রেনে সবাই দৌড়ে দৌড়ে উঠছে, সে কী পরিমাণে হয়েছিল কি বলবো তোমাদের। তো কি হয়েছিল বলো তো, স্টেশনে দুজন দুজনকে হারিয়ে ফেলে ট্রেনে আলাদা আলাদা বগিতে এরকম উঠে পড়েছিলাম, মানে ট্রেনে দুজন দুটো বগিতে উঠে পড়েছিলাম। তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের কাছে আমার ফোনটাও থেকে গেছিলো। তারপরে কি হয়েছিল সেদিন শুনলে না অবাক হয়ে যাবে। পরে আমার কাছে তো ফোন ছিল না, আমি ফোন করার মতো তোমাদের দাদাভাইকে কী করবো, সেখানে দম ছাড়ার মতনও তো আমার অবস্থা ছিল না। সে কী পরিস্থিতি হয়েছিল কি বলবো, মানে আমি তো এমনিতে বেঁটে, তারপরে সবার মধ্যে যখন আমি ঢুকে যাই না, আমি মানে শ্বাস নিতেই পারছিলাম না। তারপরে দু তিনজনকে আমি আবার মোবাইল চাইলাম যে মোবাইল দাও না, আমি আমার হাজব্যান্ডকে ফোন করব। কেউ মোবাইল দিতে চাইছে না চুরির হয়ে যাওয়ার ভয়ে। সবাই ভাবছে যে এ যদি নিয়ে নেয় মোবাইলটা না দেয়, কেউ বা চুরি করে নিয়ে পালায়, এইভাবে আমাকে মোবাইলটাও পর্যন্ত দিচ্ছিল না। তারপরে কি হয়েছিল আমি কি করব বুঝে পাচ্ছিলাম না। তারপরে দু তিনজনকে জিজ্ঞাসা করলাম যে এই ট্রেনে কি মানে সোজাসুজি মানে গেট আছে ওই একটা বগি থেকে আর একটা বগিতে যাওয়ার মতো? তারপরে কিছুজন বলল হ্যাঁ আর একটা বগিতে যাওয়ার মতো মানে ইয়ে আছে। তারপরে আমি কিছুটা এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখলাম না তো কোনো গেট দেখতে পাচ্ছি না। তারপরে কি করলাম, ওই দরজার সাইডে একটুখানি মাথাটা বের করে দেখলাম যে তোমাদের দাদাভাই নিশ্চয়ই আমাকে খুঁজছে, কেননা আমার কাছেও ফোন নেই, ওর কাছে দুটো ফোন আছে। তারপরে কি হলো, তারপরে তোমাদের দাদাভাই মানে যেই দেখেছে আমি উঠিনি ওই বগিটাতে, ও কিন্তু সঙ্গে সঙ্গে নেমে পড়েছিল। নেমে পড়ে আমাকে খুঁজতে শুরু করে দিয়েছিল। তারপরে অবশ্য আমি যেই মাথাটা বের করে দেখি যে তোমাদের দাদাভাইকে দেখতে পেয়ে গেছি, দিয়ে তারপরে দুজন আবার মানে ফৌজিদের একটা আলাদা বগি ছিল, তো ওই বগিতে আমরা মানে ফিরেছিলাম আর কি। তো যাই হোক,
দীর্ঘ সময় দুজন বসে গল্প টল্প করার পর অবশেষে ট্রেনটা আমাদের চলে এসেছিলো, মানে ট্রেনের টাইমিং হয়ে গিয়েছিলো। তারপরে বিকালে অবশ্য খেয়েছিলাম, দেখতেই পেলে কুরকুরি খেয়েছিলাম, লেজ খেয়েছিলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তারপরে এইসব খাওয়া টাওয়ার পর ট্রেন চলে এসতে, তারপরে আমরা ট্রেনে উঠেও পড়েছিলাম। তো এখন এই যে দেখো ট্রেন থেকে নামার পালা। তো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সন্ধ্যের যে টিফিনটা ওটা দিয়ে দিয়েছিল। তো টিফিন টিফিন খাওয়ার পর আবার রাতের খাবারটাও দিয়ে দিয়েছিল। তোমাদের দাদাভাই কিন্তু খায়নি, আমি একটুখানি নিয়েছিলাম, কিছুটা খেয়েছিলাম, আবার কিছুটা কিন্তু ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এখন এই যে দেখো আমাদের ট্রেন থেকে নামার পালা। আর এখানে এই যে দেখো এখনও কিন্তু সন্ধে হয়নি, মানে সন্ধে প্রায় হতে যায়। তো এখন আমরা মানে সন্ধে সন্ধে হয়ে এসছে আর কি। তো আমরা নেমে পড়লাম।
দেখতে
পাচ্ছ তোমাদের দাদাভাই এখন ট্রেন থেকে একটা একটা করে ব্যাগ
নামাচ্ছে, আর আমি নিচে মানে নেমে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে দেখো এখন এই সিঁড়িটা দিয়ে উপরে ব্যাগগুলো নিয়ে যেতে হবে। এখানে যে লিফটটা ছিল ওটা কিন্তু খারাপ হয়ে গেছে, মানে দেখলাম ওইখানে গিয়ে দেখলাম লিফটটা চলছে না, তো ওই জন্য এখন কষ্ট করে এখন এই সিঁড়িতে ব্যাগগুলোকে টেনে টেনে, সিঁড়িটা কতটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, তো কষ্ট করে হলেও ব্যাগগুলোকে টেনে তো নিয়ে যেতে হবে, তাই না? কোয়ার্টার অবধি তো পৌঁছাতে হবে। তো এখন এই যে দেখো এখানে চলে এসেছি, এই দিকের মানে একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্মে এলাম। তো এইদিকে এসে দেখি এই দিকের লিফটটা ভালো আছে। ওই যে দেখতে পাচ্ছ ওই নিচেই কিন্তু আমাদের একটা টোটো ধরবো, টোটো ধরলে একবারে কোয়ার্টারে চলে যাবো। এই দিকে দেখো আর একটা লিফটও আছে। তো দাঁড়িয়েছি একটুখানি, যেহেতু সিঁড়ি দিয়ে উঠে এলাম একটুখানি রেস্ট নিচ্ছি, তারপরে কিন্তু নিচে নামবো। মানে আর তো তোমাদের দাদাভাই ওই যে টোটোওয়ালা কাকুকে ফোন করছে যে টোটোওয়ালা কাকু কতটা এসছে না আসছে। কাকুটাকে বলেছিল যে কটার সময় আসার কথা, তো ওই জন্য ফোন করে দেখছে যে টোটোওয়ালা কাকুটা কি চলে এসছে না আসতে লেট হচ্ছে, ওই জন্যই ফোন করছিল। আর এদিকে দেখো এইদিকে কিন্তু দুটো লিফটই ভালো আছে, সিঁড়ির যে লিফটটা মানে যাওয়ারও যাবে আবার আসাও যাবে। তো চলো এখন আমরা চলে যাব, ওই যে ওই লিফটটা দিয়েই কিন্তু আমরা যাব, দিয়ে নিচে নামলেই কিন্তু ওইখান থেকে টোটো ধরলে পুরো একেবারে আমরা কোয়ার্টারে পৌঁছে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुमको वही।
তো এখন এই যে দেখো আমরা লিফট দিয়ে এখন নিচে চলে এসেছি, আর টোটোও আমাদের চলে এসছে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন? তো এখন এই যে দেখো আমরা কোয়ার্টারের দিকে রওনা দিচ্ছি।
অবশেষে বড়ো সড়ো বিপদের হাত থেকে বেঁচে শেষমেশ কোয়ার্টারে পৌঁছালাম আর কি। তো যাই হোক, এখন এই যে দেখো এখান থেকে আমাদের কোয়ার্টার মাত্র দশ মিনিট লাগে কোয়ার্টারে যেতে। তোমাদের দাদাভাই বসছে, ওই যে টোটো চালাচ্ছে কাকু, তার পাশেই বসছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ব্যাগগুলোকে রেখেছি আর আমি বসছি পেছনে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো comment এ জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই like, comment অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা সবাইকে, সুস্থ থেকো।